এমপিওভুক্ত স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষক এবং কর্মচারী বৃন্দকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শকবৃন্দ, আশা করছি প্রত্যেক ভালো আছেন, সুস্থ রয়েছেন। বরাবরের মতোই আমি আপনাদের সাথে রয়েছি Saymon Tariq Iqbal, English with Saymon YouTube চ্যানেলের পক্ষ হতে। আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ রয়েছেন, যে যার জায়গা থেকে মঙ্গলময় এবং ভালো অবস্থায় রয়েছেন। আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো রয়েছি, আপনাদের দোয়ায় ভালো রয়েছি। দর্শকবৃন্দ, আমরা আজকে আমি আজকে লাইভে আপনাদের সাথে কথা বলবো যে আমাদের একটা দাবি দেওয়ার বিষয়ে আমরা খুব করে চাচ্ছি এমন একটা দাবি আপনারা সবাই জানেন, সবাই চাচ্ছেন যারা এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে কর্মরত রয়েছেন বিশেষ করে, আর সেটা হলো বাড়ি ভাড়া। এটা খুব চাউর হয়েছে এই কথাটা বার্তাটা, এবং এটা নিয়ে আন্দোলনও হচ্ছে, কূটনৈতিক তৎপরতাও আমাদের সিনিয়র শিক্ষক মহোদয় যারা আমাদের নেতা হিসেবে কাজ করছেন তারাও কূটনৈতিক তৎপরতা চালিয়ে যাচ্ছেন এবং সামনেও আন্দোলনের ডাক আসতেও পারে। সেই জিনিসটা হলো আমাদের শতাংশ হারে বাড়ি ভাড়া, পার্সেন্টেজ আকারে আমাদের বাড়ি ভাড়া দেওয়ার যে আমরা দাবি তুলেছি গত আগস্ট মাসের আন্দোলনে, তার আগে থেকে বহু আগে থেকেও এর দাবি তুলেই আসছে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী বৃন্দরা। এই দাবি থেমে নেই, মূলত এটা চলমান রয়েছে। তবে এটা খুব বেশি করে চাউর হয়েছে কারণ এখন এমপিওভুক্ত শিক্ষকদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। বর্তমানে বিভিন্ন দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে, তারপরে বাড়ি ভাড়া যেভাবে বাড়ছে, আর বেশিরভাগ টিচারই এখন যারা নিয়োগ পাচ্ছেন দূর দূরান্তে তারা নিয়োগ পাচ্ছেন ntrca সুপারিশে, তার আগে কমিটির মাধ্যমে অনেকে দূর দূরান্তে চাকরি করছেন। সব মিলিয়ে আসলে এমপিওভুক্ত শিক্ষকদের যে বেতন ভাতা আর বর্তমান যে মূল্য মুদ্রাস্ফীতি, এই মূল্যের দ্রব্যমূল্যের ঊর্ধ্বক্রম সরি ঊর্ধ্বগতির যে বাজার, সেখানে আসলে এই সামান্য বেতনে আর সামান্য বাড়ি ভাড়ায় আসলে আমাদেরকে হিমশিম খেতে হচ্ছে। এ নিয়ে মূলত আজকের ভিডিও। আপনারা যারাও কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মতামত, ভালো মন্দ কমেন্ট করবেন অবশ্যই, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন, সাথে থাকবেন পুরো ভিডিওটা জুড়ে। আমিও একজন শিক্ষক, নবীন শিক্ষক বলতে পারেন, তরুণ শিক্ষক, কারণ আমরা আমি উনিশ সরি দুই হাজার বাইশ সালে আমি জয়েনিং করেছি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে। আমার চাকরির বয়স তিন বছর সাড়ে তিন বছর পার হয়েছে, সেই হিসেবে এখনো আমরা নবীন শিক্ষকদের মধ্যেই পাঁচ বছর এখনো বয়স হয়নি। আমরা আমি চাচ্ছি যে অনলাইন প্ল্যাটফর্মে শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে কথা বলবো, আমাদের কথাগুলো ছড়াবে, শেয়ার করবে, আপনারাও শেয়ার করবেন।
নিজেরা নিজেদের জায়গা থেকে হলেও এই দাবিগুলো, কারণ এখন জানেন যে অনলাইন প্ল্যাটফর্ম খুব শক্তিশালী একটি প্ল্যাটফর্ম, ইউটিউব এবং Facebook বিশেষ করে, এখান থেকে অনেক দূর পর্যন্ত নিজেকে পৌঁছানো যায়, আমাদের দাবি দাওয়াগুলো তুলে ধরা যায়। কারণ আমাদের যারা ঊর্ধ্বতন মহলের কর্মকর্তা রয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় বলেন, মাউশি বলেন, সকল কর্মকর্তারাও কিন্তু Facebook, ইউটিউবে তারাও চোখ রাখেন। কারো না কারো নজরে আমাদের এই ছোট্ট দাবিগুলো, ছোট্ট ছোট্ট ভিডিওগুলো যেতে পারে। ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা দিয়ে তো আমাদের ফোঁটা ফোঁটা জল দিয়ে তো আমাদের সিন্ধু সৃষ্টি হয়, সাগরের সৃষ্টি হয়। এই জন্য আমরা যে যার জায়গা থেকে পারবো আমরা আমাদের দাবি তুলবো, আমাদের দাবি থেকে আমরা পিছু পা হব না। আমরা অবশ্যই পার্সেন্টেজ হারে ভাড়া, বাড়ি ভাড়া চাই। আমরা এ ব্যাপারে কোনো if but এগুলো শুনতে চাই না। আমরা চাই যে আগামী দশ তারিখের মধ্যেই আমাদের একটা প্রজ্ঞাপন আসুক সরকার মহোদয়ের পক্ষ থেকে। দেখুন, অনেক কিছুই হচ্ছে কিন্তু অন্যান্য সেক্টরের দেনা পাওনা, প্রশিক্ষণ ভাতা, হাবি জাবি আরো কত কিছু বেশ হঠাৎ করে বেড়ে চলেছে। অথচ যখনই এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের কোনো দাবি দেওয়ার কথা বলা হয়, দাবি তোলা হয়, তখন কিন্তু এই বিষয়টা তুচ্ছ করা হয়, নগণ্য হিসেবে ধরা হয় এবং বিভিন্ন অজুহাত দেখানো হয় যে অর্থ নাই, পয়সা নাই, গবেষণা করতে হবে। এরকম আমরা অনেক শুনে আসছি, আমরা এভাবে চলছি শুনে শুনেই। কিন্তু আমরাও তো দিন শেষে একটা মানুষ, আমরাও তো জাতির কারিগর হিসেবে সমাজে আমাদের পরিচয় রয়েছে। সেই হিসেবে আমরা যে কষ্টে রয়েছি এটা আমরা বলতেও লজ্জা পাই, কারণ আমরা ন্যূনতম বেতনের চাকরি পেলেও আমরা শিক্ষকরা একটা সম্মান নিয়ে বাঁচতে চাই। এই কারণে আমরা আসলে জোর গলায় কাউকে বলতেও পারি না যে আমি ভালো আছি, আবার কষ্টের কথাও বলতে পারি না। সব মিলে আমরা একটা মানে কি জীবনের মধ্যে যে জীবনযাপন করছি, আসলে আসলে সবাই একটা ভালো জীবনের স্বপ্ন দেখে, অন্তত ভালো জীবন না হলেও মোটামুটি খেয়ে পরে তো একটা জীবনের স্বপ্ন দেখে মানুষ। কিন্তু এমপিওভুক্ত শিক্ষক আহ বৃন্দ, কর্মচারী বৃন্দ, তারা এমন একটা পর্যায়ের মানে বেতন ভাতা পাচ্ছে যেটা দিয়ে আসলে মোটামুটি তো দূরের কথা, নর্মাল ভাবে চলাটাও কষ্ট হচ্ছে। আহ কোনো এমপিওভুক্ত শিক্ষক বলতে পারবে না বুক ফুলে যে তার শুধু চাকরির টাকা দিয়ে তার পনেরো দিন ভালোভাবে যায়। আমার মনে হয় না এমন কেউ বলতে পারবে। আর পারলেও হয়তোবা তার আদার্স সাইডের ইনকাম দিয়ে সে মেকআপ দেয়। তাছাড়া আমার মনে হয় না যে বিশ দিন, পনেরো থেকে বিশ দিন কেউ এই বেতনে চলতে পারে সুষ্ঠুভাবে। হয়তোবা এই যে বেতনটা দেয় এটা কারো কারো পাঁচ দিনের খরচের সমানও নয়, এমনও মানুষ আছে। কারো কারো দশ দিনের খরচে এটা দিয়ে পোষায়, কারো কারো পনেরো দিন খুব ভালোভাবে হয়তো চলে, এরপরে কিন্তু খুব বড় কষ্ট হয়ে যায়। তো সেই হিসেবে আমাদের বেসিকটা ঠিক আছে, আমরা একই কারিকুলামে পড়াই, সরকারি টিচারদের মতোই। তারা আহামরি বড়, খুব আহামরি বড় কোনো কারিকুলাম পড়ায় না বা খুব দামি কারিকুলাম পড়ায় না, বাইরের দেশে কারিকুলাম পড়ায় না আমাদের চেয়ে। আমরাও যে কারিকুলাম পড়াই, আমরাও অনার্স মাস্টার্স করে এসেছি, তারাও অনার্স মাস্টার্স বহু, এবং তারাও একই কারিকুলাম পড়ায়, কিন্তু দেখেন বেতনের বেলায় কিন্তু আমাদের তফাৎটা খুব বেশি, অনেক তফাৎ। তো আমরা চাচ্ছি যে বাড়ি ভাড়াটা যদি তাদের সমান নাও দেওয়া হয়, আস্তে আস্তে সেটা বাড়ানো হোক, সেই ক্ষেত্রে বিশ পার্সেন্ট দিয়ে শুরু হতে হোক এবং ন্যূনতম তিন হাজার টাকা হোক, তা যাই দেওয়া হোক আমাদের যেন একটা পার্সেন্টেজ আকারে দেওয়া হয়, আমাদের যেন গদবাঁধা মানে পাইকারি হারে এবারে যে এক মুষ্ট যা উঠলো তাই তুলে দিলাম এমন যেন না করা হয়। কারণ আমরাও মানুষ, দিন শেষে বুঝতে হবে। আমরা কিন্তু মাধ্যমিক লেভেলে যত স্টুডেন্ট পড়ে তার বেশিরভাগের বেশিরভাগ বলতে কি প্রায় ষোলো আনাই আমরাই পড়াই। দেশে বেসরকারি তুলনায় সরকারি মাধ্যমিক বিদ্যালয় কিন্তু খুবই কম, আপনারা সবাই জানেন। তো সেই ক্ষেত্রে এতগুলো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদেরকে আপনারা তাকাবেন না সরকার মহোদয়, এটা আমাদের জন্য খুবই কষ্টের লাগে। আমরা আশা করব, যদিও দেশের বর্তমান অবস্থা আর আর্থিক যে অবস্থা, অর্থনৈতিক যে অবস্থা, এটা খুব বেশি ভালো আমি বলবো না, তারপরেও আমাদের যতটুকু পারা যায় এই বিশ শতাংশ দিলে আমার মনে হয় না সরকারের আহামরি কত ক্ষতি হবে। এর চেয়ে কত টাকা কত দিকে যাচ্ছে, আহ গিয়েছেও, কিন্তু আমাদের দিকে তাকানো হয়নি। আমাদেরকে বিভিন্ন অজুহাত দিয়ে বরং আমাদের যোগ্যতা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। এইভাবে যদি শুধু শিক্ষকদের দিকে তীর ছোড়া হয়, যেই শিক্ষকদের কিছু দাবি করতে আসে অমনি তীর ছোড়া হয়, এই তীরগুলা দয়া করে সরকার মহোদয়দের কাছে, যারা সরকারে রয়েছেন বর্তমানে, উপদেষ্টাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আমাদের দিকে একটু সুনজর তারা দিবে। আর আমাদের যে দিকে যদি শোনা, ইতোমধ্যে এই সরকারের প্রশংসা আমরা করতে হয়, বলতে ভুলে গেছি যে আমাদের কিন্তু দীর্ঘদিনের দাবি দেওয়াও ছিল যে আমাদের উৎসব ভাতাটা যে পরিমাণে দেওয়া হয় আমরা মুখ দেখাতে পারিনি ঈদের সময় অন্যান্য আত্মীয়দের তুলনায়, কাছের মানুষদের তুলনায়, যে সবাই মনে করে আমরা একটা ভালো বোনাস পাই সরকারের আহ ফান্ড থেকে, যেহেতু আমরা বেতন পাই মানে আমরা অনেক কিছু হয়তো পাই, অথচ আমরা মাত্র পঁচিশ পার্সেন্ট মূল বেতন আমরা উৎসব ভাতা পেতাম দুই ঈদে। আহ কিন্তু এখন যেটা হয়েছে যে সরকার এসে কিন্তু আমাদের সেটা পঞ্চাশ শতাংশে উত্তীর্ণ করেছে। কিন্তু আসলে আহ এটা আমাদের জন্য একটুটা সম্মানের হয়েছে। তারপরে আশা করবো এটা আস্তে আস্তে শতাংশ শতভাগে চলে যাবে ইনশাল্লাহ, যেহেতু এটা বছরে দুইবার দেওয়া হয়। আর বাড়ি ভাড়া যেহেতু বছরে বছরে না গিয়ে এটা মাসে মাসে হয়, সেক্ষেত্রে আমাদের সরকারেরও একটা বড় আর্থিক ব্যাপার স্যাপার আছে। আর এই অবস্থায় দেশের আর্থিক অবস্থা বেশি ভালো নয়, কোনো নির্বাচিত সরকার নাই, নিয়মিত কোনো সরকার নাই। তো সেই হিসেবে আমরা যে বিশ পার্সেন্ট দাবি তুলেছি এটা আহামরি বেশি আমরা তুলি নাই। অন্যান্য খাতে কিন্তু বিভিন্ন খাত দেখিয়ে এই যে আমি একটু আগে বললাম প্রশিক্ষণ ভাতা, এ ভাতা, সে ভাতা, এটা বাড়িয়ে সেটা বাড়িয়ে, যে মন্ত্রীদের নির্বাচনের আগেও গাড়ি কেনার যে বিজাবি অনেক কিছুই হচ্ছে, কিন্তু প্রশিক্ষণের ব্যবস্থা হচ্ছে, অবকাঠামো উন্নত হচ্ছে। কিন্তু এই যে অবকাঠামোগত যে উন্নয়নগুলো করতে চাচ্ছেন, অথচ সেই অবকাঠামো উন্নয়নে যে শিক্ষকরা পড়াবে, উন্নয়ন করে যে বিল্ডিং এ পড়াবে, সেখানে সেই শিক্ষকদের পেটে যদি ভাত না থাকে, এইসব যা বিল্ডিং যতই ভালো করি চারতলা পাঁচতলা, এগুলো দিয়ে কিন্তু শিক্ষকদের পেট ভরবে না দিন শেষে। আসলে মূল কথা শিক্ষকদের কিন্তু পেট ভরানোর ব্যবস্থা করতে হবে। আমরা চাই না যে আমরা কোটিপতি হয়ে যাবো এমন বেতন দেওয়া হোক, লাখপতি বেতন চাই না, মাসে এক লাখ টাকা বেতন চাই না। আমরা চাই আসলে যেন আমরা একটু সুন্দরভাবে বাঁচতে পারি, আমাদের টেনশন মুক্তভাবে বাঁচতে না হয়। আমরা মাসে পনেরো বিশ দিন যেতে না যেতে আমাদের টাকা হাওলাত করা শুরু হয়ে যায়, ঋণ করা শুরু হয়ে যায়। তা আমরা কিভাবে এই টেনশনগুলো মাথায় রেখে আমরা কিভাবে পাঠদান কার্যক্রম সম্পন্ন করব ক্লাসে? পাঠদানে গেলেও আমাদের ক্লাসের মাঝেও হয়তো পড়াচ্ছি, এর মাঝেও চিন্তা কাজ করে, এই চিন্তাকে চাপা দিয়ে আবার আমাদেরকে পাঠদানে মনোযোগী হতে হয়। সব মিলিয়ে আমাদেরকে একটা মানে করুণ জীবনযাপন করতে হয়। আপনারা অবশ্যই যারা ভিডিওটি দেখছেন একটু শেয়ার করবেন, আপনাদের সাথেই কথা বলি, আপনাদের জন্যই কথা বলি। আপনারা নিজেরাও কথা বলুন, অনলাইন প্ল্যাটফর্মে আসুন, সুন্দরভাবে কথা বলুন। এমনভাবে নয় যে সরকারকে তুলোধনা করবেন, এমনভাবে নয়, সুন্দরভাবে কথা বলুন, দাবি দাওয়াগুলো তুলে ধরুন, বোঝানোর চেষ্টা করুন। হতে পারে আপনার ভিডিওটা সরকারের উচ্চ মহল পর্যায়ে পৌঁছে গেল, হয়তো কথা তারা আমাদের কথাটাকে গুরুত্বও দিতে পারে। সবাই তো আর অগুরুত্ব মানে গুরুত্বহীন ভাবে না আমাদেরকে, মানুষের মাঝেও তো মানুষ আছে। তো সেই হিসেবে আপনারা যদি নিজেরাও কথা না বলতে পারেন, অনেকে পাবলিকলি কথা বলতে পারে না, অনলাইন প্ল্যাটফর্মে কথা বলতে লজ্জা পায়, শাইনেস কাজ করে, তো তারা আমাদেরকে সাপোর্ট দিবেন, আমাদেরকে কমেন্ট করবেন, আমাদের কি নিয়ে কথা বলা উচিত আপনারা পরামর্শ দিবেন, আমরা কথা বলবো। আর যদি আপনারও কথা বলতে ভালো লাগে, আপনিও কথা বলার মতো মানে লজ্জা দূর করতে পারেন, আপনার প্ল্যাটফর্ম যদি থাকে অনলাইনে, আপনিও অবশ্য কথা বলবেন। আমরা সবাই সবার জন্য কথা বলবো, আমাদের ভয়েসটাকে আরো রাইজ করব, যাতে আমরা আমাদের দাবি দাওয়াগুলো খুব শীঘ্রই পূরণ হয়। আমরা আশা ছাড়বো না। হয়তো ভাবেন যে আমাদেরকে মূলা দেখায়, আমাদেরকে তুলা দেখায়, আমাদেরকে বিভিন্ন দাবি দেওয়ার প্রলোভন দেখায়, কিন্তু দিন শেষে কিছুই দেয় না। এইভাবে যদি আমরা বলি তাহলে আসলে আমাদের জন্য কে কাজ করবে? হয়তো হয় আমাদের সাথে বিভিন্নভাবে প্রলোভন দেখানো হয়, তারপরে আমাদেরকে আশ্বস্ত করা হয়, কিন্তু দিন শেষে হয়তো দেয় না। এটা সত্যও আছে অনেকাংশে। তারপরে কিন্তু আমাদের হাল ছাড়লে চলবে না, আমাদের লেগে থাকতে হবে, কথা বলতে হবে, ভয়েসকে তুলে ধরতে হবে, ছড়িয়ে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ আমরা আবার মাঠের আন্দোলন যদি করা হয় সেখানে আমাদের অংশীদারিত্ব থাকতে হবে। আমাদের অংশগ্রহণ যদি আমরা না, দুঃখিত, অংশগ্রহণ যদি না করি তাহলে মাঠের আন্দোলনও কিন্তু জোরালো হবে না। আবার এর সাথে সাথে আমাদেরকে কূটনৈতিক তৎপরতা যেটাকে বলা হয়, কর্ম ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ রক্ষা করতে হবে, যাদের এই সামর্থ্য আছে, সাহস রয়েছে, যোগাযোগের সুনির্দিষ্ট উপায় রয়েছে, তারা অবশ্যই সেই পথে যাবেন। অর্থাৎ যে যার জায়গা থেকে যেভাবে পারি আমরা লেগে পড়ি। আমরা যেমন একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিলাম, আমরা কি তখন সবাই মুক্তিযুদ্ধ করেছিলাম বন্দুক হাতে, তারপরে আহ আরো আর্মস হাতে কি আমরা সবাই কি যুদ্ধ করেছিলাম? আমরা কিন্তু করিনি। কেউ হয়তো সরাসরি মাঠের যুদ্ধে ছিলেন, কেউ হয়তো মুক্তিযোদ্ধাদের পথ দেখিয়েছেন রাতের অন্ধকারে অচেনা এলাকায় রাস্তা দেখিয়ে দিয়েছেন, কেউ হয়তো রাজাকারদের উপস্থিতি টের পাইয়ে দিয়েছেন যে রাজাকার সরি রাজাকার বা পাকিস্তান বাহিনী যারা রয়েছেন তাদের অবস্থা কোথায় আছে আহ সেগুলো জানিয়েছেন। আবার কেউ হয়তো রান্না করে মায়েরা হয়তো খাইয়েছেন, পানি বইয়েছেন। এইভাবে বিভিন্ন কেউ হয়তো টাকা তুলেছেন, মুক্তিযুদ্ধের ফান্ড রেইজ করেছেন, সেগুলো মুক্তিযোদ্ধাদের ফান্ডে যুক্ত করেছেন, বিভিন্ন তাদের খরচে খরচ করেছেন, কেউ হয়তো দোয়া করেছেন ঘরে বসে। এক কথায় বিভিন্নভাবে কিন্তু আমাদের মুক্তিযুদ্ধটা সংগঠিত হয়েছিল। আর আমরাও আমাদের দাবি দাওয়াগুলো, এমপিওভুক্ত শিক্ষকদের দাবি দাওয়াগুলোর ব্যাপারে যারা মাঠে রয়েছে তাদের মাঠের আন্দোলনে আমরা যারা মাঠে যেতে পারবো সাহায্য করব। কূটনৈতিক পর্যায়ে যদি আমার উচ্চ পর্যায়ে ভালো যোগাযোগ থাকে আমি তার সাথে সাথ দেব। আমার যদি অনলাইনে কথা বলার সুযোগ থাকে, প্ল্যাটফর্ম থাকে, আমি যদি কথা বলতে শাইনেস ফিল না করি, জড়তা ফিল না করি, তাহলে আমি কথা বলবো অনলাইনে, এটা ছড়ানোর ব্যবস্থা করব। আর যদি আমি অনলাইনে কথা না বলতে পারি তবে আমার যে ভাইয়েরা, যে শিক্ষকেরা, যে সহকর্মীরা কথা বলছেন তাদের ভিডিওগুলোকে আমরা ছড়িয়ে দেবো, তাদের পোস্টগুলোকে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করব। সব মিলে আমাদের যদি এক কথায় আহ আমরা আমাদের এই কাজগুলো নিজের নিজের জায়গায় যে যে কাজে পারদর্শী সে সেই কাজ যদি করি তাহলে আমরা অবশ্যই আমাদের দাবিটা পূরণে সক্ষম হব নিশ্চয়ই। আপনারা একটু কমেন্ট করবেন, অনেকে রয়েছেন, দেখতে পাচ্ছি প্রায় অনেক মানুষই যুক্ত হচ্ছে, প্রায় প্রায় আবার চলেও যাচ্ছেন, আসছেন যাচ্ছেন, এইভাবে অনেক মানুষই দেখছে।
আপনারা একটা দয়া করে কাজ করবেন, আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের জন্যই কাজ করছি, অথচ দেখুন অনেক মানুষ দেখেছে, একটা লাইক পর্যন্ত দেয়নি। আমরা কি শুধুই এই Facebook, আমি কি মনিটাইজেশনের জন্যই আপনাদেরকে শুধু ভিডিও বানাচ্ছি? যদি মনিটাইজেশনের জন্য ভিডিও বানাতাম তাহলে তো আমি অন্য কোনো ভিডিও বানাতে পারতাম। আমার উদ্দেশ্য কিন্তু শুধুই মনিটাইজেশন না। আমি এই আম্মু কথা বলো না, সব মিলিয়ে আহ আমরা কিন্তু আপনাদের দাবি দেওয়ার জন্য কথা বলছি, আমার দাবি দেওয়ার জন্য কথা বলছি। সেই হিসেবে অন্তত একটা লাইকও তো আমার প্রাপ্য, অথচ অনেকেই আসছেন যাচ্ছেন, লাইকও দিচ্ছেন না একটা দুইটা। শেয়ার করবেন, শেয়ার করলে বা কি আসে যায়, এটা ক্ষয়ক্ষতির কিছু নাই তো। আর সব মিলিয়ে ভিডিওটি দেখবেন পরবর্তীতেও যারা, সবাইকেই স্বাগতম জানিয়ে রাখছি আমার ভিডিওতে। অগ্রিম স্বাগতম রইল, ধন্যবাদ রইল। আপনারা আমার পাশে থাকবেন, আপনাদের দাবি দাওয়াগুলো নিয়ে যেন কথা বলতে পারি, স্পেশাল কোনো বিষয় নিয়ে যেন ভিডিও বানাতে পারি, তেমন সুযোগ করে দেবেন অবশ্যই। আর আশা করছি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। রাত হচ্ছে, বিদায় নেব। আর সবাইকে আবারও ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Abu, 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 Abu.